আমি অ্যাকশন নিতে চাই না, তার কারণ আমি চাই ওরা ভালো করে পড়াশুনো করুক। আমি যদি কারোর বিরুদ্ধে FIR করি তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না।
সাহস থাকলে একটা জুনিয়র ডাক্তারের নামে FIR করুক, একটা। তারপরে বাংলার মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়াতে কিভাবে বুঝাতে হয় বুঝিয়ে দেবে। অনেক খামোশ আছে বাংলার মানুষ। এই ঘটনা ঘটে যাওয়ার পরেও বাংলার মানুষ বিচারের জন্য রাস্তায় নেমেছে। কোনো সরকার ফেলা, সরকার গড়ার জন্য এখনো রাস্তায় নামেনি। যদি এর পরেও মমতা ব্যানার্জি সরকার ঔদ্ধত্যতা দেখায়, তাহলে আগামী দিন বাংলার মানুষ রাস্তায় নামবে। বলুন, অভিষেক বাবুকে বলবেন যে সন্দীপ ঘোষেরকে হয়ে এত কথা বা তার বিপক্ষে এত কথা, ধর্ষকরা শাস্তি পাক, তিলোত্তমার পরিবার আপনার ন্যায় পাক, তাহলে সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচ করিয়ে অত নামি দামি অ্যাডভোকেটগুলোকে এখানে রাজ্যের পক্ষ থেকে দাঁড় করানো হয়েছে। অ্যাডভোকেট নাও তো দাঁড় করাতে পারতো, ওই অ্যাডভোকেটগুলোকে তিলোত্তমার পরিবারের পক্ষ থেকে দাঁড় করাতে পারাতো তো, তা করলো না কেন? ওসব নাটক ওনাকে করতে বারণ করুন। ওনাকে বলবেন ভোট চলাকালীন ডায়মন্ড হারবারের একটা ডাক্তার সুসাইড করেছিল, সুসাইড করেছিল কি করতে বাধ্য করিয়েছিল আমরা সব জানি। FIR হয়েছে, FIR এর যে অভিযোগ হয়েছিল, অভিযোগে ওখানকার একটা মহিলা পুলিশের নাম জড়িয়েছিল যে ডিআইবিতে কাজ করে, তার নামটা বাদ পড়লো কেন? অভিষেকবাবুকে জিজ্ঞাসা করুন তো, কার কথাতে বাদ পড়েছে? কোনো পিএসসিএ ডিএ আশেপাশে যারা থাকে তাদের কথাই বাদ পড়েনি তো? তাহলে ওই পুলিশ পরিবারকে কবে নাই পাবে? যে ডাক্তার মারা গেছে তার দাদা না ভাই পুলিশে চাকরি করে, সে নাই পাচ্ছে না, আর আপনাকে আমাকে এসে বড় বড় ভাষণ দিচ্ছে। দেখুন সিজিও কমপ্লেক্সে তবে তৃণমূলের আইনজীবী সেল যাচ্ছে, তা এটা হাসির খোরাক হয়ে যাচ্ছে। হ্যাঁ, তা আমরাও মনস্থির করছি, আর কয়েকটা দিন দেখব, যদি দেখি ওই কচ্ছপের গতিতে সিবিআই চলছে, তাহলে দেখবেন আইএসএফের পক্ষ থেকে সিজিও কমপ্লেক্স অভিযান হবে। মাসে বলেছিল তো মুখ্যমন্ত্রী এখন বড় বড় কথা বলছেন, এক মাসে বলেছিলেন বিচার পাইয়ে দেবে। তা রাজনীতি তো দূরের কথা, তখন আমি স্কুলে পড়াশোনা করছি, ইউনিভার্সিটি তখন আসেনি। তো এক মাসে বলেছিল বিচার পাইয়ে দেবো, কি হলো? বিচার কোথায়? পার্ক স্ট্রিট কাণ্ডের কথা, হাঁসখালির কাণ্ড, সব তো রাজ্য সরকার আছে, অভিষেক বাবুর পিসির দপ্তরে আছে। অভিষেক বাবু অনেক বড় বড় কথা বলছেন, তো অভিষেক বাবুর পিসি চালাচ্ছেন রাজ্যটাকে এখন। তো হাঁসখালিতে যে ঘটনা ঘটেছে তার এখনো বিচার পেল না কেন? ও শুধু কি ধর্ষণের বিচার নিয়ে আপনার গলা ফাটাবেন? আনিস খান এখনো বিচার পেল না, আপনার রেজওয়ানুর রহমান বিচার পেল না, বিদ্যুৎ মন্ডল বিচার পেল না, আপনার শিকারি মুড় আদিবাসী ছেলেদেরকে তার পরিবারের অভিযোগ পিটিয়ে খুন করেছে পুলিশে, সে এখনো বিচার পেল না। এই ধরনের লাখো লাখো ঘটনা ঘটে গিয়েছে এই 10-11 বছরে, বিচার পেল না। এগুলো নিয়ে কথা বলবেন না? আমি এখান থেকে ক্যামেরার মাধ্যমে এটুকুই বলতে চাই, ওই হুমকি চুমকি দিয়ে দিক চলবে না, ওদিন গুজার গিয়া। সাহস থাকলে একটা জুনিয়র ডাক্তারের নামে FIR করুক, একটা।
তারপরে বাংলার মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়াতে কিভাবে বুঝাতে হয় বুঝিয়ে দেবে। অনেক খামোশ আছে বাংলার মানুষ। এই ঘটনা ঘটে যাওয়ার পরেও বাংলার মানুষ বিচারের জন্য রাস্তায় নেমেছে। কোনো সরকার ফেলা, সরকার গড়ার জন্য এখনো রাস্তায় নামেনি। যদি এর পরেও মমতা ব্যানার্জি সরকার ঔদ্ধত্যতা দেখায়, তাহলে আগামী দিন বাংলার মানুষ রাস্তায় নামবে। সাধারণ মানুষকে তো এবার ডিসিশন নিতে হবে। সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় আমাদের মতো এমএলএ, এমপি থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে বিচার ব্যবস্থা জজেদেরও মাইনে হচ্ছে। যদি আমি আমার এমএলএ ল্যাডে আমার যে সাম্মানিকটা পাই আমি নিই না, মানুষের কাজে লাগিয়ে দিই, সেটা আলাদা প্রশ্ন। কিন্তু টোটালটাই সিস্টেমটা যেটা চলছে সাধারণ মানুষের করের টাকাতে, এই সিস্টেমটা চালানোর জন্য সাধারণ মানুষ হাড় ভাঙা মেহনত করে ট্যাক্স দিচ্ছে। তো এই সিস্টেমটা চালানোর জন্য কিছু লোককে আবার অ্যাপয়েন্ট করে দিচ্ছে। কিভাবে অ্যাপয়েন্ট করছে? আপনি পুলিশের যিনি ডিজি আছেন, তিনি কিন্তু সর্বোচ্চ ক্ষমতা পুলিশের তার হাতে, তাকে পরিচালনার জন্য আবার মানুষ একটা লোক, আবার মানুষ আর একটা মানুষকে জনপ্রতিনিধি ঠিক করে দিচ্ছে। তাহলে মানুষই পারবে পুলিশ কিভাবে চলবে সেটা ঠিক করতে, মানুষই পারবে স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে পরিষেবাটা কিভাবে নেবে, মানুষই পারবে এই সমস্ত অপশাসনের অবসান ঘটাতে। তাহলে মানুষের হাতে সর্বোচ্চ পাওয়ার আছে ভোটটা। মানুষ যদি সঠিক জায়গায় ভোটটা দেয়, তাহলে এই দুর্নীতিগ্রস্ত যা কিছু যা আছে স্যার, দুর্নীতিগ্রস্ত যা কিছু যা আছে সবটাই ধ্বংস হবে। আর মানুষ যদি সচেতন না হয়, তাহলে যাদের হাতে দায়িত্ব তুলে দেবে তারা বলবে ওর লাভ অ্যাফেয়ার ছিল, ও খদ্দের ধরতে গিয়েছিল, ওর পেটে বাচ্চা ছিল, ও এই করেছিল, ওই বাচ্চারা একটু দুষ্টুমি করে দিয়েছে, শরীর থাকলে একটু জ্বর জ্বালা যেমন হয়, এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করবে। মানুষ ডিসাইড করুক কাকে ওই জায়গায় পাঠানো যায়। যাকে পাঠানো যাবে সে মানুষের জন্য কাজ করবে কি করবে না, সেটা মানুষ তেমন লোককে পাঠাক। আমরা ইতিপূর্বে বাংলায় অনেক বন্ধ হয়েছে, এক বছরে প্রায় 47টা মতো বন্ধ রাখার রেকর্ডও আছে পশ্চিমবাংলাতে। হ্যাঁ, আপনার সিঙ্গুর, নন্দীগ্রাম যে ঘটনাগুলো ঘটেছে, সাংবাদিকদের ওপরে যে ওইটা হয়েছে, তাহলে আপনি বলতে পারতেন যে কি পরিস্থিতি হয়েছে। তারপরেও বলবো, কোনো শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের লাঠিচার্জকে যেভাবে ঘৃণা ধিক্কার করি, ঠিক একইভাবে আন্দোলনকারীদের পক্ষ থেকে যদি কেউ ইট ফিট ছোড়ে বা আন্দোলনকারীদের পক্ষে কোনো মধ্যে ঢুকে কোনো দুষ্কৃতী যদি ইট ফিট ছুড়ে, তারও আমরা ধিক্কার নিন্দা জানাই। এবার প্রশ্ন হচ্ছে, আপনি যেটা পুলিশের কথা বলছেন, সত্যি আমাকেও ব্যথা দিয়েছে, পীড়া দিয়েছে, তারও পরিবার পরিজন আছে। যেভাবে একজন নিচুতলার পুলিশ কর্মী আপনার একটা চোখ নষ্ট হলো, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তারপরেও একটা কথা বলছি, আমাদের রাজ্যের প্রভাবশালী নেতার যদি চোখের সমস্যা হয় আমেরিকাতে গিয়ে ট্রিটমেন্ট করে, কই আমাদের ওই পুলিশ কর্মীটাকে বিশ্বের সবথেকে সেরা জায়গায় গিয়ে কেন ট্রিটমেন্ট করানো হলো না? এই প্রশ্ন থেকে যাচ্ছে। আমরা জানি চোখের চিকিৎসার জন্য আমেরিকার নামি দামি ইনস্টিটিউট আছে যেখানে চিকিৎসা করা যায়, আমি অত দূর যাচ্ছি না। শঙ্কর নেত্রালয় থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের বাইরেও বড় বড় চোখের ট্রিটমেন্ট করার জায়গা আছে, সেখানে নিয়ে যাওয়া হলো না কেন? এটা নোংরা রাজনীতি হলো না তো? যে ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবেই সব প্রপার ট্রিটমেন্ট না দিয়ে চোখটা নষ্ট হয়ে গেল না তো আবার? এটা আমাদের কিন্তু ভাবাচ্ছে। কারণ রাজনীতি বলে একটা ফিল্ম আছে, রাজনীতি বলে একটা ফিল্ম আছে।
সেই ফিল্মেও কিন্তু অনেক কিছু এই ধরনের ঘটনা দেখেছে। গদির জন্য নিজের মেয়েকে সম্ভবত অপহরণ করে নাটক করেছিল। তাহলে গদির জন্য একটা পুলিশ অফিসারের আবার চোখ কেড়ে নেই তো, নেই তো কেউ, এটা আমাদের ভাবতে হবে।
ভাইজান, গতকাল আমরা দেখলাম।
তারপরেও বলবো, যদি যে ইট টিট যে ছোড়াছুড়ি হয়েছে, সত্যি আমি ব্যথিত, মর্মাহত। কোনোভাবেই এই ধরনের শান্তিপূর্ণ মিটিং ভায়োলেন্সে পরিণত হোক এটা আমি চাই না।